আট দফা দাবি আদায়ে লোকোমাস্টারদের ধর্মঘটের কারণে সোমবার রাতে কমলাপুর স্টেশন থেকে ছেড়ে ট্রেনের শিডিউল বিপর্যয়ে পড়েছে। বেশিরভাগ ট্রেন ছেড়ে গেছে ১.৫ থেকে ২ ঘন্টা বিলম্বে। এর ফলে যাত্রীরা ভোগান্তিতে পড়েন। পরে তারা ধর্মঘট প্রত্যাহার করলে আবারও স্বাভাবিক হয় ট্রেন চলাচল। তারপরও কমলাপুর স্টেশনে সকালে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া মহানগর প্রভাতী ট্রেন কমপক্ষে আধা ঘন্টা বিলম্বে ছাড়ে। যদিও ট্রেনের পরিচালক জানিয়েছেন ট্রেনের ইঞ্জিন দেরিতে আসায় এই বিলম্ব। এছাড়া কমলাপুর থেকে ছেড়ে যাওয়া আরও কয়েকটি ট্রেন ছাড়তে খানিকটা বিলম্ব হয়। এতে করে সকলে আবারও খানিকটা দুর্ভোগে পড়েন সকালে যাত্রীরা। এছাড়া অন্য ট্রেনগুলো ঠিক সময়ে ছেড়েছে বলে জানিয়েছে স্টেশন কর্তৃপক্ষ।